এমনকি সারা বাংলাদেশে পাচ্ছেন সম্পূর্ণ মানে ক্যাশ অন ডেলিভারিতে, কুরিয়ার
এটা কি
বোঝা যায়।
চার্জ ফ্রি। 100 টাকা প্রোডাক্টের দাম।
Cetaphil
একটা আজকে নিয়ে আসছি ব্র্যান্ডের প্রোডাক্ট, যেটা হচ্ছে স্কিন কেয়ারের জন্য। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো রিভিউ।
জন্য?
বেশি কিছু নেওয়া লাগবে না, এই একটা কম্বো নিয়ে নেবেন, স্কিন মানে স্কিনের যে প্রবলেমগুলো আছে একদম 100% সলিউশন পেয়ে যাবেন। ঠিক আছে? আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওকে, সেটা ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। মাসুদ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই।
কি বিষয়টি আজকে আবার?
ভাই আজকে নিয়ে আসছি বাংলাদেশের মধ্যে টপ আরেকটা ব্র্যান্ড নিয়ে, যে ব্র্যান্ড হচ্ছে গিয়া ভাই কাস্টমার আপনারা বলেন কি ভাই, ঠিক আছে ভিউয়ার্স আপনারা বলবেন যে এটা কি।
Cetaphil, এটা চেহারা দেখলেই বোঝা যায়।
Cetaphil একটা আজকে নিয়ে আসছি ব্র্যান্ডের প্রোডাক্ট, যেটা হচ্ছে স্কিন কেয়ারের জন্য। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো রিভিউ। প্রত্যেকটা স্কিন টাইপের উপর ডিপেন্ড করে এক একটা প্রোডাক্ট হয়, একটা ভেরিয়েন্ট হয়। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে গিয়া ডাক্তারের রিকমেন্ড করা ব্র্যান্ড, যেটা হচ্ছে গিয়ে আপনার স্কিন ড্যামেজ হয়ে গেলে, স্কিনের মধ্যে মেস্তা পড়ে গেলে, কিংবা যাদের স্কিন আপনার পাকিস্তানি গৌরী চাঁদনি ঢিউ, মানে এই সমস্ত কম দামি প্রোডাক্ট, মানে বাজে প্রোডাক্ট স্কিন কেয়ারের জন্য ইউজ করে আপনি স্কিনটাকে নষ্ট করে ফেলছেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কিছু কথা বলতে চাই। আপনারা জাস্ট আপনার স্কিন কেয়ারের জন্য বেশি কিছু নেওয়া লাগবে না, এই একটা কম্বো নিয়ে নেবেন, স্কিন মানে স্কিনের যে প্রবলেমগুলো আছে একদম 100% সলিউশন পেয়ে যাবেন। ঠিক আছে?
ওকে, Cetaphil কোন দেশে এটা?
জি, Cetaphil এটা হচ্ছে কি, হ্যাঁ ভাই এখানে অনেকগুলো দেশের ব্যতিক্রম হয় ভাই, তবে এখানে ভাই এটা হচ্ছে গিয়ে যেমন থাইল্যান্ডের প্রোডাক্ট, এই যে এখানে থাইল্যান্ড, মানে হ্যাঁ এই যে ভাই থাইল্যান্ড ভাই, এখানে একটা দেশের প্রোডাক্ট একটা একটা ভেরিয়েন্ট হয়।
কানাডার? ইউএস এরও হয়, কানাডার হয়, বিভিন্ন কান্ট্রির। থাইল্যান্ড লেখা,
আবার এটা হচ্ছে কি আপনার এই দেখেন, এই দেখেন কানাডা, এই দেখেন made in Canada, আর এখানে দেখেন এই দেখেন থাইল্যান্ড।
made in Canada, থাইল্যান্ড।
মানে প্রত্যেকটা প্রোডাক্টের ভেরিয়েন্ট অনুযায়ী এক একটা দেশের প্রোডাক্টের মানে ম্যানুফ্যাকচার হয়। ঠিক আছে?
দেখেন এই কারণে পার্থক্য, এটা কিন্তু এই যে এরকম পাঞ্চ সিস্টেম না, এটা ডাইরেক্ট কিন্তু এরকম।
জি হ্যাঁ, পান সিস্টেম না, ডাইরেক্ট এরকম কানাডিয়ানটা।
এটা হলো কানাডার।
এটা হচ্ছে গিয়ে থাইল্যান্ডের প্রোডাক্ট, এখানে লেখা আছে সুন্দর, আপনারা এখানে দেখতে পারবেন। ঠিক আছে? এই দেখেন থাইল্যান্ড, আপনার ব্যাংকক থাইল্যান্ড।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা কি ফেস ওয়াশ?
আর ভাই এটা হচ্ছে cleanser, face wash, হ্যাঁ জি।
Cleanser face wash আর কি, একই জিনিস।
আর এইগুলো হচ্ছে গিয়ে, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে আপনার লোশন, ছোট্ট বড় লোশন।
লোশন, বডি লোশন।
আর এটা হচ্ছে গিয়ে ফেসের ময়শ্চারাইজার, এটা সানস্ক্রিন, এটাও ময়শ্চারাইজার। ঠিক আছে?
ওকে, শীতের জন্য বেস্ট, গরমে ইউজ করতে পারবেন,
মানে আজকে হ্যাঁ জি, এগুলো ভাই হচ্ছে গিয়া স্কিন কেয়ারের প্রোডাক্ট, আপনার কোনো ঋতু লাগবে না, সব ঋতুতেই কি আপনার স্কিনের জন্য মানানসই, স্কিনের জন্য কি পারফেক্ট skin care প্রোডাক্ট।
ইউজ করতে পারবেন। ওকে, তো ভিউয়ার্সদের বলবো নর্মাল 3টা 4টা প্রোডাক্ট না ইউজ করে ভালো একটা প্রোডাক্ট ইউজ করেন, তাহলে আপনার স্কিনটা সারা জীবনের জন্য সেফ থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ, সেফ থাকবে, রাইট।
কারণ কম দামি প্রোডাক্ট ইউজ করলে কিন্তু অবাঞ্ছিত লোম ওঠে, ব্রণ, মেস্তা, স্কিন ড্যামেজ হয়ে যায়, পাতলা হয়ে যায়, বিভিন্ন প্রবলেম দেখা যায়।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই
এই জন্য অথেন্টিক প্রোডাক্টগুলো ইউজ করার চেষ্টা করবেন।
অবশ্যই জি। তাহলে আপনার স্কিনে ওইরকম প্রবলেমগুলো আর হবে না, যে প্রবলেমগুলো ভাই একটু আগে বললো। ঠিক আছে
ওকে, তো ঠিক আছে, আজকে কোনো অফার আছে কিনা?
ভাই, আজকে হচ্ছে গিয়ে আমাদের কম্বো অফার একটা দেবো, ধামাকা অফার, একদম একদম উপর কসমেটিক্সে ধামাকা অফার দিয়ে দেবো আজকে। বছরের শুরু থেকেই 26 সাল থেকে মানেই ধামাকা অফারে শুরু হবে ইনশাল্লাহ।
ওকে,
যাদের স্কিন অনেক খারাপ তারা অবশ্যই দ্রুত নক করবেন। আর স্পেশাল মানে একদম স্টুডেন্ট বাজেট আজকে প্রোডাক্টগুলো থাকবে ভাই, 100% অরিজিনাল।
ওকে, অরিজিনাল তো, এটার ভিতরে এখন বর্তমানে ডুপ্লিকেট প্রোডাক্টও বের হইতেছে।
আমি প্রয়োজন আপনাকে স্ক্রিনার করে দেখাই দিব ভিডিওর মধ্যে, ঠিক আছে? কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন তারা কিন্তু এই Cetaphil ব্র্যান্ডের কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
জি হ্যাঁ, প্রোডাক্টগুলো নিতে পারেন। জি
হ্যাঁ, তা এগুলো কিন্তু আপনার স্কিনের জন্য বেস্ট হবে।
জি
ওকে, তা আমরা এখন প্রাইজে চলে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার আমরা staff quarter, Haji Hossain Plaza, Nupur cosmetics and gifts corner, দ্বিতীয় তলায় 57 নম্বর দোকান। যারা আপনার আশেপাশে আছেন তারা অবশ্যই দ্রুত আমার শপে চলে আসবেন, কিংবা যারা ঢাকা কিংবা ঢাকার বাইরে আছেন, যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে দেখতেছেন আমার ভিডিওটা, কিংবা যারা দেশের বাইরে থেকে প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের বাসায় যদি এমন কোনো মানুষ থাকে যারা স্কিনটা ড্যামেজ নষ্ট হয়েছে, ফেসটা একদম বিশ্রী অবস্থা, ঠিক আছে, আপনার ওই স্কিনটা ভালো করার জন্য আপনারা এই কম্বোটা নিতে পারেন, ঠিক আছে?
তাদের জন্য। ওকে
কিংবা যারা অনেক রোদে অনেক কাজ করেন, ঠিক আছে, রোদে কাজ করার ক্ষেত্রে কিন্তু অনেক সময় স্কিন নষ্ট হয়ে যায়, কালচে হয়ে যায়, স্কিন পুড়ে যায়, তাদের জন্য সানস্ক্রিন আছে। মানে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপনার স্কিন কেয়ারের জন্য এক কথায়। জি
ওকে, তো ঠিক আছে, আমরা এক এক করে প্রাইস বলি, কারণ এগুলো তো অথেন্টিক প্রোডাক্ট, একটু এক্সপেন্সিভ হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, জি অবশ্যই, রাইট, হবেই।
হ্যাঁ, তো একটু এক্সপেন্সিভ হবে, ভালো প্রোডাক্ট একটু প্রাইস বেশি হবে, এটা স্বাভাবিক। হ্যাঁ, আমরা একটু দেখি ক্লিনজারগুলো একটু প্রাইস।
জি, এই ক্লিনজারগুলোর মধ্যে এখানে থেকে আপনার দেখেন ডেইলি ফেসিয়াল cleanser, ঠিক আছে, normal to oily and sensitive skin.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য।
অনেকে কিন্তু সেন্সিটিভ স্কিনে কোনো কিছুই অ্যাপ্লাই করতে পারে না, তো তাদের উদ্দেশ্যে বলবো আপনার জন্য এই Cetaphil, হ্যাঁ
তার মানে যাদের স্কিনের কোনো প্রবলেম নাই তারাও ইউজ করতে পারবে, অয়েলি স্কিন, সেন্সিটিভ স্কিন, সব স্কিনে ইউজ করতে পারবে।
জি, আপনার স্কিনের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে, সেন্সিটিভ স্কিন সহকারে, মানে অল স্কিন টাইপের হবে।
আর এটা হলো normal to dry to normal, হ্যাঁ, সেন্সিটিভ স্কিন।
হ্যাঁ জি জি
আর এটা একই, এটা আর এটা একই।
জি, এখানে হ্যাঁ, এটা হচ্ছে কানাডা 237, থাইল্যান্ডি 236 ml।
ওকে, তো এটা দেখা যাচ্ছে কানাডার যেটা, এটা হলো 237 ml, আর হলো যেটা থাইল্যান্ডের এটা 236। ওকে, প্রাইস কিরকম?
জি, প্রাইস হচ্ছে গিয়া থাইল্যান্ডের এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে গিয়া অনলি 1450 টাকা, 1400।
আর এটা
আর কানাডার এটার দাম হচ্ছে গিয়ে আপনার 1780, 1750 টাকায়।
কানাডারটা একটু প্রাইস বেশি না?
জি অবশ্যই 1750 টাকা রাখবো।
ওকে, তো ঠিক আছে, যার যে দেশের কান্ট্রির দরকার এটা নিতে পারেন, সমস্যা নেই।
জি, ওটা নিয়ে নেবেন 1450, 1750 টাকা। তারপরে পাচ্ছেন এটা হচ্ছে কি আপনার লোশনটা, হ্যাঁ লোশনটা হচ্ছে কি দেখেন মেড ইন কানাডা, এখানে দেওয়া আছে মেড ইন কানাডা, ঠিক আছে।
ওকে, তারপর মেড ইন কানাডা। আচ্ছা,
এই লোশনের দাম পাচ্ছে অনলি আমরা 1250 টাকা, অনলি 88 ml এর প্রোডাক্ট, ঠিক আছে।
1250 টাকা। ওকে, 1250 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
তারপরে পাচ্ছেন একটা এখানে কিন্তু এই যে Cetaphil আরেকটা প্রোডাক্ট, যেটা হচ্ছে কি আপনার, হ্যাঁ এই যে এটা হচ্ছে গিয়ে Cetaphil।
88 ml এটা।
এখন এটা বলতে মানে কোন দেশি, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে ভাই আপনার হচ্ছে গিয়ে
Cetaphil moisturizing cream, dry to normal sensitive স্কিনের জন্য। হ্যাঁ, সব স্কিনে ইউজ করতে পারবেন, নর্মাল স্কিনেও ইউজ করতে পারবেন।
জি অবশ্যই ট্রেডমার্ক। এই যে দেখেন ভাই Cetaphil এই ময়শ্চারাইজার হচ্ছে গিয়ে ইন্ডিয়ান, মানে আমার কাছে আপনার যেই প্রোডাক্ট নেবেন ওইটার, এই দেখেন, এই দেখেন মানে এটা হচ্ছে গিয়ে দেখেন, এই দেখেন ভাইয়া, এই দেখেন ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে, ইন্ডিয়ান, এটা মুম্বাই ইন্ডিয়ান, মানে হচ্ছে গিয়া আর কি ডার্মালজিস্ট, এটা হচ্ছে ইন্ডিয়ান, মানে ম্যানুফ্যাকচার ইন্ডিয়াতে, ঠিক আছে।
এটা ইন্ডিয়ান, বিভিন্ন ভেরিয়েন্টের কান্ট্রির হয়। হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান লেখা আছে। হুম, মেন উপাদান তো কানাডার, মানে ফর্মুলা হলো কানাডার।
এখন হ্যাঁ অবশ্যই ফর্মুলা কানাডা, প্যাকেজিং হচ্ছে গিয়ে আপনার ইন্ডিয়া।
হ্যাঁ,
এই ময়শ্চারাইজার ক্রিমের দাম রাখছি আমরা অনলি 950 টাকা, 950।
বিভিন্ন কান্ট্রির হয়। 950 টাকা, 80 গ্রামের।
হ্যাঁ, তারপরে সানস্ক্রিনটা আছে, সানস্ক্রিনটা হচ্ছে গিয়ে আপনার যদি দেশভিত্তিক হয় এটাও ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে। এটাও সানস্ক্রিন দেখেন মুম্বাই ইন্ডিয়া।
আচ্ছা আচ্ছা,
সানস্ক্রিনের প্রাইস আছে কি আমরা অনলি আপনার 950 টাকা, 50 ml sunscreen.
ওকে, sunblock cream, সূর্য থেকে বাইরে থেকে সেভ হওয়ার জন্য, স্কিনটা কালচে হবে না।
হ্যাঁ, sunblock cream. জি। তারপর হচ্ছে কি আপনার, হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনার এই যে দেখেন ময়শ্চারাইজারটা, এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ, সেন্সিটিভ স্কিন সহকারে, এটা হচ্ছে কি আপনার দেখেন কানাডিয়ান প্রোডাক্ট।
ওকে,
এটা এই ময়শ্চারাইজার দাম হচ্ছে কি আমার অনলি আপনার 1850 টাকা।
কত ml এটা?
এটা হচ্ছে কি আপনার ভাইয়া, এটা হচ্ছে কি আপনার 250 ml। হ্যাঁ, 250 ml।
হিউজ পরিমাণে একটা Family cover হবে, হ্যাঁ, বড় যদি একটা নেই।
হ্যাঁ জি, এই হচ্ছে ফুল কম্বো। যারা, হ্যাঁ, আমরা যদি কম্বো কেউ নেয়, এখন দুইটা ভেরিয়েন্ট আছে, যারা 1450 টাকায় ধরলাম আমি, এটা 1450, এটা বাদ দিলাম।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু কম্বো ইয়াটা জানি, আমরা তো সিঙ্গেল প্রাইস দেখলাম। হুম হুম
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়া 1250 টাকা, তারপর হচ্ছে গিয়া আপনার
ওকে, এনতে যে কোনো একটা নেই, ময়শ্চারাইজার এখানে নিচ্ছে এটা একটা, এই লো, আর তোর দরকার নেই।
950, ময়শ্চারাইজার 950, হ্যাঁ, তা এটা বাদ দিলে শেষ, তাহলে 4600 টাকা আসে। মানে হচ্ছে গিয়ে একটা সানস্ক্রিন, একটা ময়শ্চারাইজার, একটা লোশন, একটা ফেস ওয়াশ।
4600 টাকা ময়শ্চারাইজার,
এখন কানাডিয়ানটা বাদ, থাইল্যান্ডের আছে।
চারটা আইটেম
এই চারটা আইটেমের প্রোডাক্টের প্রাইস হচ্ছে গিয়ে অনলি 4600 টাকা।
4600 টাকা। কত রাখা যাবে?
যারা আমার কাছে এই চারটা প্রোডাক্ট একসাথে অর্ডার করবে তাদের জন্য আমরা অফার প্রাইসে রাখবো অনলি 4000 টাকা। এমন কি, হ্যাঁ, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, এমনকি সারা বাংলাদেশে পাচ্ছেন সম্পূর্ণ মানে ক্যাশ অন ডেলিভারিতে, কুরিয়ার চার্জ ফ্রি।
4000 টাকা।
100 টাকা প্রোডাক্টের দাম, প্রোডাক্টের থেকে 100 টাকা অ্যাডভান্স করবেন, বাকি মাল হাতে পেয়ে 3900 টাকা পেমেন্ট করে দেবেন।
ওয়াও,
আর অবশ্যই প্রোডাক্ট নেওয়ার আগে প্রোডাক্ট খুলে এরকম চারটা প্রোডাক্ট সেম আছে কিনা আমার ভিডিওর সাথে মিলে তারপরে প্রোডাক্ট আপনারা পেমেন্ট করবেন।
ওকে, 4600 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছে মাত্র 4000 টাকা, 600 টাকা ডিসকাউন্ট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি, পাচ্ছেন 4000 টাকা। জি, আর যদি কেউ কানাডিয়ানটা নিতে চায়, এখন কিন্তু এটা কিন্তু ইন্ডিয়ানটা আর থাইল্যান্ড হইলো, এখন এই দুটো হচ্ছে কানাডিয়ান প্রোডাক্ট।
হুম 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 হুম
এই ময়শ্চারাইজার এটা অনলি 1750 টাকা, আর হচ্ছে গিয়ে 1800। এই দুইটা প্রোডাক্টের দাম হচ্ছে গিয়ে আপনার 3550 টাকা অনলি টাকা রাখবো।
cleanser ময়শ্চারাইজার 3550, এই দুইটা প্রোডাক্টের দাম
হ্যাঁ, দুইটা প্রোডাক্টের দাম রাখবো অনলি, এই দুইটা প্রোডাক্ট নিলে আলাদাভাবে ডেলিভারি চার্জ ফ্রি রাখবো, এটাও ফ্রি। আপনার এটা রাখবো গিয়ে অনলি আপনার দাম রাখবো গিয়ে মাত্র 3200 টাকা।
3200 টাকা।
জি, 3200 রাখবো জান, এই দুইটা দুই 3200 টাকা রাখবো।
ওকে, 3550 টাকা, কত ডিসকাউন্ট?
আর 350, জি, 350 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
3200 টাকা না? 350 টাকা ডিসকাউন্ট, আবার ডেলিভারি চার্জও ফ্রি আছে।
জি, ডেলিভারি চার্জও ফ্রি পাচ্ছেন অবশ্যই।
ওকে, যেভাবে ভালো লাগে ওইভাবে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি, পেমেন্ট করতে পারবেন।
এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।